বদলি হলেন পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার এবং তার সাথে সাথে বদলি হলেন কাঁথি রুরাল অতিরিক্ত পুলিশ সুপার এবং পূর্ব মেদিনীপুর জেলা অতিরিক্ত পুলিশ সুপার হেডকোয়ার্টার। পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার বদলি হলেন বাঁকুড়া জেলা পুলিশ সুপার হয়ে এবং তার সাথে সাথে রাজ্য জুড়েই আইপিএস অফিসারদের এবং ডব্লিউবিপিএস অফিসারদের বদলি হলো এবং অতিরিক্ত পুলিশ সুপার সহ বিভিন্ন এলাকার পুলিশ সুপারদের বদলির খবর ইতিমধ্যেই রাজ্য সরকার থেকে ঘোষণা করা হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য প্রায় দু বছরের মতো পূর্ব মেদিনীপুর জেলার এসপি ছিলেন এবং দক্ষতার সঙ্গে তিনি কাজ করে গেছেন। সবথেকে বড় অগ্নি পরীক্ষা ছিল একরকম বলাই যেতে পারে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন, এবং সেই উদ্বোধনে যথেষ্ট দক্ষতার সঙ্গে পুলিশের কাজ আমরা দেখেছি। প্রচুর মানুষের সমাগম, প্রশাসনিক আধিকারিকদের সমাগম, দীঘাকে সচল রাখা, এই বিষয়গুলো আমরা পুলিশ বিভাগের দক্ষতার সঙ্গে তার কাজ করার দৃষ্টান্ত চোখের সামনে দেখেছি। একদিকে পর্যটকদের অসুবিধা না হওয়া, অন্যদিকে প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন সেলিব্রিটিরা যারা দীঘাতে এসেছিলেন তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকে ছিল পুলিশ প্রশাসনের এক তৎপরতা এবং তার সঙ্গে সঙ্গে দক্ষতার সঙ্গে কাজ।